আমরা আজকে যে উত্থান উত্থান হয়েছে, আমরা যে আজকে এখানে স্বাধীনভাবে শুধু মত প্রকাশ করার একটা অধিকার পাইছি, কিন্তু আমরা পূর্ণাঙ্গ দল, পূর্ণাঙ্গ শক্তি প্রয়োগ করার আমরা অধিকার এখনো পাই নাই। আমাদের কাজ হবে এখন আজকে থেকে আমরা প্রত্যেকটি পাড়া মহল্লায়, প্রত্যেকটা বাড়িতে যে সমস্ত ছেলেরা, যে সমস্ত মা বোনেরা আমাদের বিপক্ষে ছিল, আমরা তাদের সাথে ভালো সম্পর্ক করে তাদের ছেলে সন্তানগুলোকে আমাদের দলে অন্তর্ভুক্ত করে তাদেরকে নিয়ে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যদি মিরসরাই আসন থেকে সহ সারা তিনশো আসনে যদি দুশো দুশো আশিটি আসনে নির্বাচিত করতে পারেন, সেদিনে আমাদের প্রকৃত বিজয়, সেদিনে আমাদের প্রকৃত স্বাধীনতা।
আমরা দীর্ঘ ষোলো বছর এই স্বৈরশাসক থেকে আমরা মুক্তি পেয়েছি। এই মুক্তি আমাদের প্রাথমিক বিজয়। আমি প্রথমে স্মরণ করছি এই মুক্তির আন্দোলনে যারা ছাত্র এবং জনতা মিলে যে আন্দোলন করেছেন এই স্বৈরশাসক পতনের জন্য, যারা এই আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, আমাদের ছাত্র আবু সাইদ মুগ্ধ সহ যারা মৃত্যুবরণ করেছেন, আমি তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি।
এই আন্দোলনকে, এই স্বাধীনতাকে কুলুষিত করার জন্য একটা কুচক্রী মহল গুজব ছড়াচ্ছে। সনাতন ধর্মের মন্দিরে হামলা, বিভিন্ন জায়গায় হামলা, মামলা এটা করার জন্য আপনাদেরকে করজোর করে অনুরোধ করতেছি, আপনারা এটা সজাগ থাকবেন। আর আমার দলীয় ভাইদেরকে অনুরোধ করতেছি, আপনারা আপনাদেরকে সর্বোচ্চ পাহারা দিবেন।
বিভিন্ন পাড়ায় মহল্লায় বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিচিত্র ঘটনা ঘটতেছে। এটার কারণ হলো যে স্বৈরাচারী যদি পালাই যায়, কিন্তু কিছু কিছু লোক পালাতে পারে নাই। ওরা এগারো পর্যন্ত যেহেতু আমরা মানুষের স্থাপনা ভাড়া দিতেছি, আমরা কিন্তু তাদেরকে ভাড়া দিতেছি না, কিন্তু তারা ভয় ভীতির কারণে তারা তাদের কেউ আত্মীয় স্বজন বাড়িতে, কেউ নিজের বাড়িতে পালিয়ে আছে। এখন তাদের তার ভিতরে আমাদের বিভিন্ন ধর্মাবলম্বীর ভিতরে কট্টর বা রাজনীতি করে নেতৃত্ব দেয় এরকম কিছু লোক আছে। তো এখন এদের সাথে এদের যোগাযোগ হইতেছে, এক কাম কর, অমুকের ঘরের যে আগুন লাগাইতে, আগুন লাগাই দিলে এখানে তার আওয়ামী লীগ নাই, এখানে যুবলীগ ছাত্রলীগ নাই, যে এটা অন্তত পক্ষে জামাত বিএনপি করছে, এইভাবে আমরা সাফাই দিতে পারবো।
জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক উনারা মানতে চায় না, উনারা স্বীকার করে না। তো আমরা তো বলেছি তোমরা যদি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক মানো, আমরাও জাতির পিতা মানবো। যখন উনারা মানা তখন আমরা বলছি যে ইয়াতে প্রত্যেকটা ইয়াতে বলছে যে শেখ মুজিবুর রহমান জুতার পিতা।
এখন পর্যন্ত এই দেশের জনগণ যদি ঐক্যমতভাবে যদি শেখ মুজিবকে জাতির পিতা ঘোষণা না দেয়, কেউ মানবে না। ঐক্যমত হইতে হইব। কিন্তু জিয়াউর রহমানের ব্যাপারে সবাই ঐক্যমত আছে। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, তার ডকুমেন্ট আছে, এবং রেডিও তৎকালীন কালুরঘাট বেতার কেন্দ্রে যেটা ছিল সেখানে সেখানে এগুলোর ডকুমেন্ট আছে। এরপরে জিয়াউর রহমানকে হত্যা করার পরে আরো নাটকীয়তা, এই শেখ হাসিনা দেশে আসতে পারে নাই, জিয়াউর রহমান সাহেব তার মহানুভবতা দেখিয়ে শেখ হাসিনাকে আসার সুযোগ দিয়েছেন। দেশে বহুদলীয় গণতন্ত্র আসলো, দেশে সবাইকে রাজনীতি করার জন্য তার উন্মুক্ত করে দিলেন। ওই সময়ে বাকশাল গঠন করে আজকের এই অবস্থা থেকে আজকের এই অবস্থা থেকে তখন ভালো ছিল, আরো একটু কথা বলতে পারছে, পোস্টার লাগাইতে পারছে, কিন্তু এই পূর্ণ বিগত পনেরো বৎসরে পোস্টার লাগানো যায় দ্রুত বিএনপির কোনো নেতাকর্মী বাড়িতে থাকতে পারে না। আমাদের নেতাকর্মীরা বলছে এক একজনের বিরুদ্ধে ছোট নেতা যেটা, এটার বিরুদ্ধে পাঁচ ছটা করে মামলা, আর উপরগুলো তো বিশাল আকারে।